আজ ব্যাঙ্কশাল আদালতে স্বস্তির নিঃশ্বাস ফেললেন নওশাদ সিদ্দিকী, মহ কামরুজ্জামান, ইমতিয়াজ আহমেদ, হাকিকুল ইসলাম সহ মোট ৮৬ জন। মামলায় অবশেষে বিচারক তাদের জামিন মঞ্জুর করেন। আদালতের এই রায়ে রাজনৈতিক মহলে শুরু হয়েছে চর্চা। কেউ একে আইন ও ন্যায়ের জয় বলছেন, আবার কেউ এই জামিন আদেশকে বিচার ব্যবস্থার নিরপেক্ষতার প্রতিফলন হিসাবে দেখছেন। নওশাদ সিদ্দিকীর পক্ষের আইনজীবীরা জানান, যেভাবে তাদের গ্রেফতার করা হয়েছিল তা ছিল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। অবশেষে আদালত সত্যকে মর্যাদা দিল। এই রায় নিঃসন্দেহে একটি গুরুত্বপূর্ণ আইনি উন্নতি। ভারতের মতো গণতান্ত্রিক দেশে আইনের শাসন এবং ন্যায় বিচারের প্রতি মানুষের আস্থা প্রকাশ পেয়েছে আদালতের এই সিদ্ধান্তে। যে কোনো গণতান্ত্রিক সমাজে আদালতই হল ন্যায় বিচারের শেষ আশ্রয়স্থল। আদালতের এই রায় সেই দায়িত্বশীল ভূমিকারই প্রতিফলন। এটি প্রমাণ করে যে দেশের আইনি ব্যবস্থা তার নাগরিকদের অধিকার রক্ষায় সচেষ্ট। রাজনৈতিক বিশ্লেষণ বা তরজা যাই হোক না কেন, গুরুত্বপূর্ণ বিষয় হল যে প্রতিটি ব্যক্তিরই আইনি প্রক্রিয়ায় ন্যায্যতার অধিকার রয়েছে। আদালতের এই সিদ্ধান্ত সেই সাংবিধানিক মূল্যবোধকে শক্তিশালী করল। JBM Bangla চ্যানেলের মাধ্যমে এই ধরনের আরও আপডেট পেতে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব ও ফেসবুক পেজ ফলো করে রাখুন।